দেখো, আমরা হচ্ছি তৃতীয় বিশ্বের একটা গরিব দেশ। বহু পরিবার আছে যেখানে পুরুষরা নারীদের মিনিমাম হাত খরচাটাও হাতে দেয় না, এবং সেটা kolkata শহরের থেকেও বেশি গ্রামে গঞ্জে জেলায় মহকুমাতে তুমি দেখতে পাবে। সেই মা বোনেদের হাতে যদি মাসে 1000 টাকা করে কেউ দেয়, খুব স্বাভাবিকভাবেই একটা ঝোঁক আসে যে না, এই সরকারটা থাক। বিষয়টা হচ্ছে তারা তো বুঝতে পারছেন না যে এটা সরকারি প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী বা যা যা প্রকল্প আছে এটা সরকারি প্রকল্প। এটা তৃণমূলের তপসিয়া ভবন থেকে Trinamool চাঁদা তুলে বাংলার মা বোনেদের দিচ্ছে না। কিন্তু সেই জায়গায় কোথাও একটা নিশ্চয়ই আমরা ব্যাকফুটে আছি যে আমরা বোঝাতে সমর্থ হইনি এখনো যে সরকার বদল হলেও মা বোনেরা সেই সুযোগ সুবিধা পাবেন। বরং আপনারা সরকারটাকে বদল করার চেষ্টা করে, সরকারকে বদল করার চেষ্টা করে আপনার ঘরের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদের চাকরি বাকরি, রুজি রুটি এগুলোর কথা ভাবুন। শুধু 1000 টাকার লক্ষ্মীর ভাণ্ডারকে সম্বল করে আগামী প্রজন্মকে শেষ করবেন না, এটাই বাংলার মা বোনেদের কাছে আমাদের অনুরোধ।
দাদা, এবারে কি জোট হচ্ছে মোহাম্মদ সেলিম, মানে বাম এবং আইএসএফ এর সঙ্গে আপনাদের জোট হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে এবারে 2026-এ? কারণ অনেক রাজনৈতিক বিশ্লেষকের মতে কিন্তু যদি বাম Congress আইএসএফ জোট হয়, যদি সংখ্যালঘু একটা ভোট আপনারা টানতে পারেন, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে একটু টাফ আছে।
দেখুন, কার সঙ্গে কি জোট হবে আমি বলতে পারবো না। রাজ্য Congress সভাপতি শুভঙ্কর সরকার প্রথম যেদিন আসীন হয়েছিলেন এবারে সভাপতির পদে বাংলার, তিনি একটা কথাই বলেছিলেন যে নিজের কাঁধ যদি শক্ত না হয় তাহলে এই কাঁধ আমি অন্যের কাজে অন্যের সাথে ব্যবহার করব কি করে। জোট তো পরের কথা, আমাকে একদম বুথ স্তর অবধি আমাদের আর সংগঠনকে আগে মজবুত করতে হবে। সংগঠন যদি মজবুত না হয় তাহলে আমি যদি হাইপোথেটিক্যালি ধরেও নিই কারুর সঙ্গে আমার জোট হবে, তাদের দিকে আমি কাঁধটা এগিয়ে দেবো কি করে? সেই কাঁধ তো নড়বড়ে থাকবে। সেই জন্য এখন জাতীয় Congress, বাংলার Congress এর শুভঙ্কর সরকারের নেতৃত্বে প্রথম প্রায়োরিটি হচ্ছে নিজের কাঁধকে শক্ত করো, নিজের সংগঠনকে বুথ স্তর অবধি শক্ত করো। বহু অঞ্চল আছে যেখানে খুব অল্প সংখ্যক Congress কর্মী আছে, কিন্তু তা বলে Congress এর সমর্থক নেই বা পুরনো কর্মীরা নেই তা নয়, অনেকে বসে গেছে। তাদের বার করে আনা, তাদের অ্যাক্টিভ করা, তাদের সম্মান দেওয়া, সসম্মানে তাদের বার করে আনা। কারণ আমাদের প্রদেশ Congress সভাপতি এমন একজন মানুষ, বাংলার প্রতিটি বুথ স্তর অবধি কর্মীকে চেনেন তিনি।
প্রতিটি জেলা, প্রতিটি মহকুমা, প্রত্যেক জায়গার যারা দীর্ঘদিন ধরে কংগ্রেসটা করছেন, এরকম খারাপ সময়তেও যারা কংগ্রেসটা করছেন, শুভঙ্কর সরকার তাদের ব্যক্তিগত স্তরে চেনেন, হাতের তালুর মতন বাংলার কংগ্রেস সংগঠনকে চেনেন। সেই কারণেই তিনি বলেছেন জোট হবে কি হবে না, কার সঙ্গে জোট হবে না হবে সেটা তো পরের কথা, আগে নিজের দল, নিজের সংগঠনকে শক্তিশালী করো। আমি শক্তিশালী হলেই, যদি হাইপোথেটিক্যালি ধরেও নি কারোর সঙ্গে জোট হবে, তাহলেই তারা ইন্টারেস্টেড হবে যে একজন শক্ত সমর্থ বন্ধুর সঙ্গে আমরা আগামী দিনে লড়াই করব। আমি যদি দুর্বল থাকি, আমি কি করে জোটের আহ্বান করব কারুর কাছে? সেই জন্যে জাতীয় কংগ্রেস, বাংলার কংগ্রেসের প্রাথমিকতা নিজের সংগঠনকে মজবুত করো, পরে আমরা জোটের কথা ভাবব।
দাদা, আপনি কর্মীদের কথা বলছিলেন এবং জেলায় আপনাদের যেখানে সংগঠন একেবারে শক্ত রয়েছে, সেখানে এই যে বায়রন বিশ্বাসের মতো একটা ঘটনা ঘটে গেছে, তারা কি এইবারে আবার চাইবে যে আমরা কাউকে জেতাই এবং সে তো কোথাও গিয়ে শাসক বা প্রধান বিরোধী দলে চলে যায়? এই যে কর্মীদের একটা মনোবল ভেঙে গেছে, যেটুকু আশা ছিল সেইটুকুও কি আশা উজ্জীবিত করা যাবে?
কর্মীদের মনোবল ভাঙেনি, একটাই কারণে ভাঙেনি, খারাপ তো লাগেই। আমার দলের বিধায়ক যদি অন্য দলে চলে যায় বা তাকে টেনে নেওয়া হয়, খারাপ লাগবেই। বিষয়টা কর্মীদের মনোবল এই কারণে ভাঙেনি, কারণ কর্মীরা তো এটা জানে বায়রন বিশ্বাসকে হাত চিহ্নে মানুষ ভোট দিয়েছিলেন, তার মানে ভোটাররা কিন্তু হাত চিহ্নের সঙ্গে রয়েছে। কে বেইমানি করলো না করলো সেটা স্বতন্ত্র, কিন্তু তার মানে কি, সাগরদিঘিকে যদি তুমি মডেল করে ধরো, মানুষ তো, সাগরদিঘির মানুষ তো হাত চিহ্নকে ভোট দিয়েছে। এবং ওই একটা সিটের জয়লাভ উপনির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এবং প্রশাসন এবং তাদের মুখপাত্রদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল। সেই জন্য তড়িঘড়ি বায়রন বিশ্বাসের বিপুল ব্যবসা, অর্থ সব কিছুর ওপরে চাপ সৃষ্টি করা তারা শুরু করেছিলেন। এমনকি সাগরদিঘিতে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী প্রকল্প অবধি বন্ধ করে দিয়েছিল। তৎকালীন প্রদেশ কংগ্রেস সভাপতিকে গিয়ে সাগরদিঘিতে ধর্ণা অনশনে বসতে হয়েছিল। এইসব ঘটনাটা তো আমরা জানি। সব কিছু মমতার চাই, সব কিছু। ওই কবির সুমন একটা গান গেয়েছিল, খাও খাও খাও, সব খেতে হবে মমতাকে। বাংলার মানুষ 2026 সালে, আবারও বলছি, গণতান্ত্রিক পদ্ধতিতে কান মূলে নবান্ন 14 তলা থেকে এদের নামিয়ে রাজপথে ফেলে বিচার করবে।